আলামিন নামাজি ব্যক্তিকে পাঁচ ধরনের পুরস্কার দিয়ে থাকেন, আবার বেনামাজিদেরকে 15 ধরনের শাস্তি দিয়ে থাকে। নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাঁচ প্রকারের পুরস্কার দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ভালোভাবে আদায় করবে, ইয়ারফাউ আনহু দিকাল আইশি, এক নম্বরে তার জীবনের সংকীর্ণতা দূর করে দিবেন। ওয়া আযাবাল কবরি, এবং তার থেকে কবরের শাস্তিকে দূর করে দিবেন। ওয়ায়ুতিহিল্লাহু তাআলা কিতাবাহু বিয়ামিনি, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজি ব্যক্তির ডান হাতে আমলনামা দিবেন। ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারকি, পুল সিরাতের পুল, যেটা 500 বৎসরের রাস্তা, এমন রাস্তা দিয়ে এমন পুল সেই মুহূর্তের মধ্যে বিদ্যুতের গতিতে পার হয়ে যাবে। ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, 5 নম্বরে সে বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। এই হলো।